আমরা বগুড়ার ছোল পুঁটি মাছ মারবে যায় মেরে আনি বল। আসলে এরা কারা আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন।
আমি তো ওই জন্যই আসছি যে দুটো একটা পাখি যদি পাই তা খাঁচা বন্দি করে নিয়ে চলে যাবো। খাঁচা নিয়ে যাচ্ছি, দেখেন খাঁচা।
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি নাইম ব্লগের পক্ষ থেকে আপনাদেরও welcome এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আছি বগুড়ার মমোইন ইকো পার্ক অ্যান্ড রিসোর্টে, যে জায়গা শুনেছি জোড়ায় জোড়ায় পাখিরা করে, তা আপনাকে সেই পাখিগুলো দেখানোর জন্যই কিন্তু আজকে আমরা এটি আসছি। তার সাথে কিন্তু আরও অনেক কিছু দেখামো, তা অবশ্যই আমাদের সাথে থাকেন এবং লাইক কমেন্ট করেন। কে কে এই জায়গাত পাখি জোড়ায় জোড়ায় নিয়ে যাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান, আর পাখিগুলোর রং কীরকম আসলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স চলেন আর বক বক কর্ম না, সরাসরি আপনাদের ইকো পার্কের চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলেন।
তো ব্লগ শুরু করতে দূরে ভাই এসে করছে, ভাই বিগ ফ্যান, আমাদের কেন ভিডিও তুলেন। তো তারপর ভিডিও লিনু। তা বুঝেই তো পাচ্ছেন আমরা বগুড়ার সোল পুঁটি মাছ মারবে যায় মেরে আনি বল। তো এইদিকে আসতেই দুটো ক্যামেরাম্যান ভাই এখন করছে যে ভাই আমাদের কেন ভিডিও তুলেন, কারণ আমরা সারাদিন মানুষের ছবি তুলি, নিজে করে ছবি তোলার সময়ই পাই না। তো তার ছবি লিনু। তো লিয়ে এটি আসলে কিন্তু আসলে অনেকগুলো ফটোগ্রাফার পাবেন, যার করে আপনাকে সুন্দর সুন্দর ছবি তুলে লিয়ে পাবেন, অসাধারণ অসাধারণ ছবি।
তো ভিউয়ার্স চলে আসনু সেই বগুড়ায়। আপনারা শুনছেন যে 50 টাকায় হেলিকপ্টার রাইড দেওয়া হয়, যে জায়গাত আপনি করে দেখাচ্ছি যে এটি আপনারা উঠছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জায়গাত বান্ধবী করক গার্লফ্রেন্ড করক লিয়ে উপরে ওঠার আগে কিন্তু একটা সতর্কতা অবলম্বন করবেন, কারণ এটি ওঠার পরে কিন্তু ভয়েতে প্রস্রাব করার সম্ভাবনা থাকতে পারে। তো চলেন আপনি করে সেই হেলিকপ্টার রাইডটা দেখাই।
তো দেখেই তো পাচ্ছেন সেই বগুড়ার হেলিকপ্টার রাইড, যা 50 টাকা আপনি চড়ে পাবেন। অনেক উঁচু, অনেক সুন্দর, এবং ওটি উঠলে কিন্তু অবশ্যই ন্যাচারাল বাতাস এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে পাবেন, অনেক ভালো লাগবে আশা করি। তা এদিকে আসেন আপনি।
দর্শক শোনেন, ভাই করতে শুনি। ভাই আপনারা এখানে আছেন, এখানে শুনলাম যে এখানে নাকি শুধু পাখি জোড়ায় জোড়ায় ঘোরে, তা আপনাকে এটা পাখি কই?
ভাই আমরা তো নারীতে অ্যাডিক্টেড না ভাই, নারীতে আমাদের অ্যালার্জি, গাড়ি আমাদের পাখি,
আমাদের পাখি লাগে না ভাই।
গাড়ি পাখি,
এটাতেই আমাদের সান্ত্বনা, আমাদের নারী লাগে না ভাই।
তো দর্শক বুঝতে পারলেন এখানে শুধু পাখি আর পাখি। ভাইয়েরা অবশ্য পাখি নিয়ে যাচ্ছে, কিন্তু ওই পাখি না, এটা অন্য পাখি, আপনাকে দেখাই।
তো দেখতেই তো পেলেন ভাই গেরে পাখি।
সো ভিউয়ার্স আমরা চলে আসনু সেই মমোইন ইকো পার্ক, যার মধ্যে ঢুকতে কিন্তু সিঙ্গেল ঢুকতে কোনো টাকা লাগে না, সাথে গাড়ি নিয়ে আসলে কিন্তু অবশ্যই আপনাদেরকে টাকা দিয়ে ঢুকতে হবে, যার টিকিটের মূল্য 20 টাকা। তো চলেন কথা আর বেশি বাড়াই নে, আমরা সেই কাঙ্ক্ষিত জিনিসগুলো আপনাকে দেখাই।
তো সর্বপ্রথম এটা আসলে কিন্তু আপনাকে welcome জানাবি, welcome জানানোর পরে ভিতরে ঢুকে নিবি। তো ভিতরে যায় দেখি দুটো হাতি, একটা হাতি আর একটা হাতির বাচ্চা। তা মনে করুন না হাতির পর চর্ম কিন্তু হলো না, এমুরা আরো অনেক কিছু দেখা যাচ্ছে। তাই এই মুখ তাকে দেখে পানু গরুর গাড়ি। তা আগে বলে গরুর গাড়ি চড়ে মানুষে বিয়ে করেছিল, এখন আর হবি না, কারণ এটি এসে পাখি খুঁজতে খুঁজতে দিন শেষ। আর দেখেন এলে জোড়ায় জোড়ায় বসে আছে অনেক পাখি, আপনারাও কিন্তু এটা এসে বসে পাবেন। আসলে এরা কারা আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন।
তো ভাই আপনি কেমন এটি একা একা বসে?
ভাই, এইগুলো কথা তো কাউকে বলা যায় না, আপনি দিয়ে করছি, কাউকে যেন আবার কন না।
তা এটি শুননু, এটি বলে পাখিরা জোড়ায় জোড়ায় ঘোরে, তা আপনি এটি একা একা বসে কে?
ভাই, হামু তো ওই জন্যই আসছি, যে দুটো একটা পাখি যদি পাই, তা খাঁচা বন্দি করে নিয়ে চলে যাবো। খাঁচা নিয়ে যাচ্ছে, এই দেখেন খাঁচা, দুটো একটা পাখি পেলে নিয়ে চলে যাবো বন্দি করে।
ও, তাহলে সন্ধ্যা লাগিচ্ছে, টেনশন করার কোনো কারণ নাই, অবশ্যই পেয়ে যাবেন, চেষ্টা চালান।
আচ্ছা ভাই।
ওকে, ধন্যবাদ।
তা বুঝেই তো পারলেন, সিঙ্গেলরা ওটি যায় কিন্তু খাঁচালে বস থাকে, কখন পাখি আসে ঢুকবে আর তখন বাড়িত লিয়ে যাবি। তা আমি এতক্ষণ যেল্লে পাখির কথা কনু, এখন দেখে পাচ্ছেন সেল্লে পাখি। তা এই ইকো পার্কের মধ্যে আসলে কিন্তু এল্লে ইটে দিয়ে বানানো পাখি দেখে পাবেন। তো এই পর্যন্তই।